হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই ভালো আছো। বন্ধুরা, আজ তিন চার দিন থেকে কেসার বন্ধ, আর আজকে সোমবার, আর আজকে সমস্ত ধরো স্টাফ আমাদের কাজে এসেছে বোল্ডারম্যানগুলো, আর ওই বোল্ডারম্যানগুলো এখন পাথর ভাঙছে। তো ব্যাপার হচ্ছে মুর্গবুনি রাস্তাটা যেটা ছিল সেই রাস্তাটি কিন্তু এখনও খুলেনি, সেজন্য কিন্তু কেসার আমাদের বন্ধ, ঠিক আছে। চেলির গাড়ি বলতে যে বোল্ডারের গাড়িগুলো হয় খাদান থেকে, যেগুলো কাছেই ধরো এখানে বোল্ডারগুলো ফেলে, আমার সামনেই খাদান আছে, তো সেই খাদান থেকে একটাও কিন্তু গাড়ি ওঠে না, কারণ সমস্ত খাদানে ধরো কোনো কেসারে ধরো পাথর নিচ্ছে না, ঠিক আছে। সেই জন্য কিন্তু যত খাদান আছে সব খাদান কিন্তু বন্ধ। আর এপাশে এক গাড়ি ছিল, আর এক গাড়ি মাল কিন্তু আমি একবারই টেনে দিলাম, কারণ হচ্ছে বোল্ডার ম্যানগুলো না তো জ্বলাবে চরম, ঠিক আছে, প্রচণ্ড জ্বালায় যে এইটা টেনে দাও, এটা টেনে দাও। আর দ্বিতীয়ত হচ্ছে আমার বাংকার ফুল আছে, ঠিক আছে, এবার বাংকার ফুল থাকলে মাল জড়ো করতে হয়, আর একই তো পরিস্থিতি খারাপ মার্কেটের, আর জেসিবিতে জড়ো করতে গেলে কিন্তু জেসিবির টাইম লাগে। আর বন্ধুরা, এখানে যে পাথরগুলো দেখতে পেয়েছে, পাথরগুলো এমনি করে যে টেনে দিলেই শুধু হয় না, কারণ এখানে একটা পিঠ সিস্টেম হয়, ঠিক আছে, ওই পিঠে পিঠে বেরোলেই কিন্তু পাথরটা ভাঙবে, তাছাড়া কিন্তু ভাঙবে না। এই দেখো এখানে যেমনি বেরোচ্ছে সেই জন্যই কিন্তু পাথরটা ভাঙছে, উল্টো পাল্টা পিঠে বেরোলে কিন্তু পাথর ভাঙবে না। আর বন্ধুরা, আমাদের কেসারে যত ফাইভ এইট ছিল সব ফাইভ এইট কিন্তু এখন কুচি মালটা দাঁড়িয়ে গেছে, ঠিক আছে। মানে যত মাল ছিল ধরো সব উঠে গেল, তখন লোড হয়ে গেল, কুচি মালটা কিন্তু কেউ নেবে না, আর কুচি মালটা আমরা দিও না, সেই জন্যই কিন্তু কুচি মাল দেখো দাঁড়িয়ে রয়ে গেছে। আর এটা ঠিক আস্তে আস্তে চলে যাবে এক বকেট এক বকেট করে, কারণ গড় মিক্স করে যদি দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু উঠে যাবে, আর যদি ফেলে রেখে দেওয়া হয় এইভাবে যে না এটা উঠবে না তাহলে নতুন মাল হবে। আর আর বর্ষার সিজনে মেন কথা হচ্ছে মার্কেটে খানিক মাল দাঁড়ায়, ঠিক আছে, ফাইভ এইট মাল খানিক দাঁড়িয়ে যায়, আর থ্রি ফোর একটা লোড হয়েছে, যতই হোক এগুলা আমাদের মুর্গবুনির ড্রাইভার ছিল বলেই কিন্তু এই মালগুলো উঠলো না, তো কিন্তু এতটা মাল উঠতো না, ঠিক আছে। তারপরে কিন্তু আর কোনো গাড়ি ঢোকে নাই, মানে কালকে যে গাড়িগুলো লোড করেছি সেই লোড করার পর আর একটাও গাড়ি ঢোকে নাই, কারণ মার্কেটের পরিস্থিতি খুব খারাপ, গাড়ি নাই। আজকে দেখো রাস্তাতে একটা সময় ছিল বন্ধুরা, যখন এই রাস্তাটাতে এত পরিমাণ গাড়ি ছিল, এত পরিমাণ গাড়ি ছিল যে কি বলবো, তার মানে যখন কল করে চলতো, ঠিক আছে, ভোর চারটে থেকে এত পরিমাণ এখানে গাড়ি চলতো, তো রাত আটটা সাতটা নটা এরকম অবধি তখন গাড়ি চলতো, ঠিক আছে। আর এখনকার রাস্তার যা কন্ডিশন, তখন কিন্তু রাস্তা আরও ভালো থাকতো, এখনকার রাস্তার কন্ডিশন দেখছো, মাঝখানে এই কিন্তু এটা ডিপ হয়ে চলে এসে যে কোনো গাড়ি চেচিসে লাগে, আর চেচিসে কিন্তু এটাকে ছুলে ছুলে নিয়ে যায়, প্রচণ্ড পরিমাণ রাস্তা খারাপ। আর বন্ধুরা, বর্ষার সময় মার্কেটে ডাস্টের প্রচণ্ড ডিমান্ড হয়, ঠিক আছে, কারণ হচ্ছে যে বর্ষার সময় ডাস্টের কিন্তু বেশি প্রোডাকশন হয় না, ঠিক আছে, আর প্রোডাকশন হয় না বলেই কিন্তু ডাস্ট দেখো এই অবস্থা, ঠিক আছে, ডাস্ট থাকে না, মানে ফাইভ এইট তোমার উঠবে না উঠবে সেটা কোনো ব্যাপার নাই, কিন্তু ডাস্ট থাকে না। আর মেন কথা হচ্ছে বন্ধুরা, এই কবে আমি একটা ডাস্টের গাড়ি লোড করছিলাম, ঠিক আছে, আর কেসারের দেখো চামড়া থেকে এরকম ছোটো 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 পাথরগুলো যেগুলো হয় সেই পাথরগুলো কিন্তু পড়ে যায়। এবার কি হয়েছে, আমি যখন ডাস্টটা লোড করেছি, ঠিক আছে, তার মানে ডাস্ট না, এই কোয়ার্টার যেগুলো হয় কোয়ার্টার ডাস্ট, সেই কোয়ার্টার ডাস্টটা কিন্তু ফার্স্ট লোড করেছি, তার মানে ওইটা নিচে দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু উপরে ডাস্ট দিয়ে দিয়েছি, যাতে ও রয়্যালিটি গেটে পেরোতে না অসুবিধা হয়, ঠিক আছে। তো যখন আমি ওই ডাস্টটা দিয়েছি, তখন এই ডাস্টটা দিয়েছি, এই ডাস্টটা যখন দিয়ে দিয়েছি, এবার ড্রাইভার সে বিশাল ভিআইপি কানে হেডফোন লাগিয়ে বসেছিল, ঠিক আছে, কানে হেডফোন লাগিয়ে আমরা বসেছিল। তারপরে যখন আমি এই ডাস্টটা দিয়েছি, এবার বকেটে যখন এই মালগুলো ঢুকেছে না, তখন এর ভেতরেও কিন্তু দু চারটে এরকম মাল পাওয়া যাবে। হ্যাঁ, এই দেখো বুঝেছ না? ঠিক এইরকম কিন্তু পাথর পাওয়া যায়। কিন্তু এই জিনিসটা যখন আমি বকেটটা ঝেড়ে দিয়েছি আর ডালার উপরে কিন্তু এইরকম মাল চলে গেছে, এরকম অনেকই দেখো ছোটো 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 পাথর চলে আসে, কারণ এগুলা ওই জানলা থেকে ধরো কোনো রকম জাম লেগে গেলে কিন্তু চলে আসে, ঠিক আছে। তো এইগুলো উপরে পড়ে গেছে, এগুলো উপরে পড়ে যাওয়াতে কি হয়েছে, রয়্যালিটি গেটে ওকে পেরোতে দেয়নি, ঠিক আছে। বলছে তুমি রয়্যালিটি কাটো তারপরে তুমি পেরোবে। তো ডাসে যেহেতু রয়্যালিটি লাগে না, রয়্যালিটি ফ্রি, ও মালিককে কি বলে পাই করবে গাড়িটা, ঠিক আছে। দুশো টাকা পার টনের রয়্যালিটি। আর এরকম পাথর দেখতে পেলে ওরা ছাড়ে না, তার কারণ হচ্ছে জিএসবি যেটা হয়, আমি আগের ভিডিও দেখিয়েছি তোমাদেরকে যে জিএসবি যেটা হয় সেটা dust water half inch three four সমস্ত পাথরকে মিক্স করে কিন্তু জিএসবি হয়, আর জিএসবিটা কিন্তু রোডের কাজে ব্যবহার হয়, ঠিক আছে। তো সেই জন্যেই কিন্তু ফেরত দেয় নাই। আর ওই ডাস্ট আবার ওখানে খালি করে সাইডে কোথাও, তার মানে যে কোনো জায়গায় তুমি খালি করে দিতে পারবে না, তো মানে সেরকম জায়গা দেখে ও কিন্তু খালি করেছে, যে ডাস্ট ডাস্ট করে খালি করেছে, খালি করার পরে আবার এসেছে নিয়ে ডাস্ট নিয়েছে। তো আমাদের কেসারে লোড দিই নাই, কারণ যেহেতু একবার ও রিজেক্ট হয়ে গেছে, আমাদের কেসারে নিচে থেকেও নিলে না, ও পাশের কোম্পানিতে ওকে লোড দিলাম, তারপরেও পেরোতে পেরেছে। তো এই জিনিসটা তোমরা সবাই একবার ধ্যান রেখো, ঠিক আছে। ডাস্ট যখনই লোড করবে উপরে দেখবে যেন ছোটো ছোটো পাথর না থাকে, যদি পাথর থাকে তাহলে কিন্তু তোমাদেরকে রয়্যালিটি গেটে পেরোতে দেবে না, ঠিক আছে।
গাইজ, কালকে আমি এই ডায়েরিটা কুড়িয়ে পেয়েছি, আর এই ডায়েরিটার মধ্যে যা লেখা আছে, এই ছেলেটা যা লিখেছে ধরো ডায়েরিটা, সে কিন্তু বেঁচে আছে নাকি সেটা আমার ডাউট, ঠিক আছে। কারণ তোমাদেরকে আমি কিছু দেখাই, দেখো।
কারণ এটা হচ্ছে ফার্স্ট, ঠিক আছে, প্রথম পাতা, আর প্রথম পাতায় এই কম কাঁচজুলি স্কুল। আর দ্বিতীয় হচ্ছে তিন পাঁচ দু হাজার দশ আটটা পঁচিশ ফার্স্ট সোমবার, ঠিক আছে, ফার্স্ট টাইম হয়েছে ধরো। আর এখানে বলেছে জীবনে যদি ভালোবেসেছি তাহলে একজনকে বেসেছি, আর সে হলো এখান থেকে পাঁচ পাতা গুনো, ঠিক আছে, এক দুই তিন চার আর এই পাঁচ চলিল রিম্পা, ঠিক আছে। চলো ছাড়ো, আর শেষ পাতায় যাই, তার মানে পুরো কাহিনী একদম বিশাল কাহিনী, ঠিক আছে। আর শেষ পাতা হলো এইখানে দেখো, আমার রক্তের লেখা শুধু তোমার নাম, ঠিক আছে, পুরো কাহিনী শেষ। আর এখানে I hate you.
আর বন্ধুরা মুর্গবুনির ভেতর হয়েও কিন্তু গাড়ি আসছে, ঠিক আছে, না আসা লয়, গাড়ি আসছে, কিন্তু প্রচণ্ড পরিমাণ জাম, আর চারশো পাঁচশো টাকা করে চাঁদা লিছে গ্রামের লোক, তারপরে কিন্তু গাড়িগুলো পেরোতে দিচ্ছে। আর দ্বিতীয় কথা হচ্ছে বন্ধুরা যে মুর্গবুনিটা ধরো সিঙ্গেল রাস্তা, ঠিক আছে, মানে দুটো গাড়ি যে পাশাপাশি পাস করবে কিন্তু সেরকম রাস্তা নয়, দু সাইডে কিন্তু ঘর আছে, তাই সিঙ্গেল রাস্তা, সিঙ্গেল রাস্তার জন্য প্রচণ্ড পরিমাণ জাম হচ্ছে। আর বাইপাসটা কিন্তু কেটে দিয়েছে, ঠিক আছে, তো বাইপাসের চাঁদাটাও এখন ভেতরে নিচ্ছে, কিন্তু শান্তি নাই, ঠিক আছে, গাড়ি নিয়ে আসাটাও শান্তি নাই, এত পরিমাণ ধরো জাম আছে। আর সকাল থেকে ড্রাইভারগুলো ধরো প্রচণ্ড কষ্ট করে আসছে, ঠিক আছে। কোন ভোর থেকে একটা গাড়ি ওখানে ফেসে আছে আমাদের, এখন সাতটা বেজে গেলো, এখনো কিন্তু গাড়িটা আসে না। তো যাই হোক, গাড়ির অবস্থা কিন্তু খুব খারাপ, চারিদিকে রাস্তা খারাপ, গাড়ির মার্কেট খুবই খারাপ। আর মেন হচ্ছে বন্ধুরা যে বাইপাসটা যদি ওখানে না খুলে তাহলে কিন্তু আমাদের হরিণ সিংহে বলো, পাথর চাল বলো, সমস্ত কেসার কিন্তু বন্ধ হয়ে যাবে, ঠিক আছে। ওই জন্য কিন্তু মার খেছে, কারণ গাড়ি ওই দিক থেকেই ঢুকবে, ঠিক আছে। আর যদি সোশ্যাল হয়ে ঢুকতে আসে তাহলে কিন্তু তালবাঁধে সাতশো আটশো টাকা চাঁদা পড়ে যাবে আমাদের এখানকে আসতে, তো তালবাঁধ পর্যন্ত পাঁচশো টাকা পড়ছে। তো গাড়ি এত ভেতরে কে নিয়ে আসবে বলো, এত টাকা খরচা করে কেউ নিয়ে আসবে না, কোনো মালিকই চাইবে না, কারণ সামনের দিকে মাল পাবে, সামনের দিকে চলে যাবে। কিন্তু ভেতরে যত কেসার আছে না, সব কেসার কিন্তু মার খাচ্ছে আর খাবে। তো রবিবার দিন বলেছিল যে ফায়সালা হবে, কিন্তু রবিবার ফায়সালা হয় নাই। তো আজকে সোমবার, আজকেও ফায়সালা হবে না আমি যতটা জানি, কারণ এখন চার পাঁচ দিন আরও বন্ধ থাকবে, তারপরেই কিন্তু ফায়সালা করবে, ঠিক আছে। এখানে চট করে কোনো তাড়াতাড়ি ফায়সালা কোনো জিনিসেরই হয় না। তো যাই হোক, এখন কষ্ট করো। গাইজ এখন বাজে সন্ধ্যে সাতটা, আর এখনো দেখো মুর্গবুনি রাস্তা, এই মুর্গবুনি মেন রাস্তাতেই কিন্তু গাড়ি এসছে, বাইপাস বন্ধ আছে, তারপরে কিন্তু মার্কেটে প্রচুর পরিমাণে গাড়ি ঢুকছে। চারিদিকে ওইদিকে গাড়ি দেখতে পাচ্ছ, আরও এদিকে গাড়ি ছিল, গাড়িটা চলে গেল। তো চারিদিকে প্রচণ্ড পরিমাণে গাড়ি ঢুকছে, আর রাত হয়ে গেছে, তারপরেও কিন্তু আমি ভিডিও বানাইছি। আর দেখো ডালাবড়ি একটা ঢুকেছে, ঠিক আছে। যত ফাইভ এইট ছিল সব ফাইভ এইট আজকে শেষ, মানে যেগুলো আছে ধরো সেগুলো খারাপ মাল, কোনো ভালো মাল নয়, সেই জন্যই কিন্তু মালটা দাঁড়িয়ে গেছে। আর ওই মালটা কিন্তু উঠবে না, সেই জন্যই কিন্তু দাঁড়িয়ে আছে। আর সমস্ত গাড়ি আর কেসারের স্টাফগুলো এই মাত্র কেসার বন্ধ করে দিয়েছে। তো চলো বন্ধুরা, বাই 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 বাই।